দর্শক, আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে। সাথে আছেন সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। সংস্কার প্রস্তাবের সুপারিশ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐক্যমত্য কমিশনের কাছে এই প্রস্তাবনা জমা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কমিশনের সুপারিশগুলোর সাথে বেশিরভাগ ক্ষেত্রে একমত হলেও কিছু কিছু সুপারিশে দ্বিমত ও পরিবর্তনের মতামত দিয়েছে বিএনপি। এছাড়া সকালে ঐক্যমত্য কমিশনের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বৈঠক হয়। সংগঠনের সভাপতি হাসনাত কাইয়ুমের নেতৃত্বে বৈঠকে একটি প্রতিনিধি দল অংশ নেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে জনসাধারণের আবেদনকে প্রাধান্য দেবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে আইন সংশোধনের পরেই কার্যক্রম শুরু করবে সংস্থাটি। ২০০৮ সাল থেকে ১৩০টি আসনের সীমানায় বিভিন্ন সময় পরিবর্তন আনা হয়েছে। এক্ষেত্রে প্রশাসনিক সুবিধা, ভৌগোলিক অখণ্ডতাকেও আমলে নেওয়া হয়নি। তাই ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগেই সীমানা পুনর্নির্ধারণ করতে চায় নির্বাচন কমিশন। আফরিন জাহানের রিপোর্ট।
২০০৮ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ১৩০টি আসনের সীমানায় বিভিন্ন সময়ে পরিবর্তন আনা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী জাতীয় সংসদের ৫৫টি আসনের সীমানা নিয়ে জটিলতা রয়েছে। এক্ষেত্রে প্রশাসনিক সুবিধা, ভৌগোলিক অখণ্ডতাকেও আমলে নেওয়া হয়নি। অনেক উপজেলার বাসিন্দা সংসদ সদস্য পেয়েছেন অন্য উপজেলার, ফলে সংসদ সদস্যকে পেতে যেতে হতো এক উপজেলায় আর প্রশাসনিক কাজে যেতে হতো আরেক উপজেলায়। এসব আসনের সীমানা পুনর্নির্ধারণের জন্য নির্বাচন কমিশনের কাছে এখন পর্যন্ত ৩৬০টিরও বেশি আবেদন পড়েছে। এসব আবেদনে অনেকে ২০০৮ সালের আগের সীমানায় অর্থাৎ ২০০১ সালের সীমানায় ফিরে যেতে চান। নির্বাচন কমিশন জানায়, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে জনগণের আবেদনকে প্রাধান্য দেবে ইসি। এক্ষেত্রে আইন সংশোধনের পরেই কার্যক্রম শুরু করা হবে।
সীমানা নির্ধারণ সংক্রান্ত যে আইনটা আছে সেটাতে আমরা এই কমিশন মনে করেন যে সামান্য কিছু পরিবর্তন করে জিনিসটাকে আরও অর্থবহ করা যায় কিনা। একটা খাল হয়তো একটা ইউনিয়নকে ভাগ করে দিয়েছে, এখন দুইটা ইউনিয়ন, একটা ইউনিয়ন কিন্তু দুই দিকে দুই কনস্টিটিউয়েন্সিতে চলে গেছে, এটা না করে একটা কনস্টিটিউয়েন্সিতে আনার ব্যবসা, এই জিনিসগুলো মূলত বিবেচনা করার জন্য আমরা সামান্য সংশোধনের প্রস্তাব আমাদের এখন মন্ত্রিপরিষদ বিভাগে বিবেচনাধীন আছে। আমরা যদি সংশোধনীটা পেয়ে যাই তাহলে আমাদের কাজটা আমরা তারপরে স্বাভাবিকভাবেই আমরা এখানে কাজের গতি পাওয়া যাবে।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, জনসাধারণ যে দরখাস্তগুলো করছে সেগুলো একটি প্রসেসে নিষ্পত্তি করার পরিকল্পনা তাদের। সেই প্রসেসে নিষ্পত্তি করতে গেলে আইন, বাস্তবতা, ভৌগোলিক অখণ্ডতা, প্রশাসনিক ব্যবস্থাপনা, সার্বিক বিষয়ে বিবেচনায় রেখে এটাতে হাত দিতে হবে।
সীমানা নির্ধারণের ব্যাপারে আমাদের এই অসঙ্গতিগুলো আমাদের কমিশনের চোখে পড়েছে বলেই তো আমরা প্রস্তাবটা করেছি যে এইগুলোকে মিনিমাইজ করে যাতে রেশনালাইজ করা যায়, একটা ইউনিয়নকে দুটা কনস্টিটিউয়েন্সিতে ভাগ না হয়, এই জিনিসগুলোকে যে ভৌগোলিক অখণ্ডতা, এই জিনিসটা তো জরুরি এবং সেই জিনিসগুলোকে আমরা বিবেচনায় নিয়ে কাজটা করার জন্য আমাদের এই বর্তমান কমিশন মনে করেন এবং সে কারণেই প্রস্তাবটা পাঠানো হয়েছে।
আগামী ডিসেম্বরকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সদ্যই শেষ হলো ভোটার তালিকা হালনাগাদের কাজ। এছাড়া অন্যান্য প্রস্তুতিও এগিয়ে নিচ্ছে EC. Afrin Jahan, BTV news, Dhaka.
Saudi আরবগামী flight সহ বিভিন্ন গন্তব্যে এয়ারলাইন্সগুলোর টিকিট ভাড়া ৭৫% পর্যন্ত কমিয়ে আনতে সক্ষম হওয়ায় সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়েছে Association of Travel Agents of Bangladesh ATAB. আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎ করে আটাবের একটি প্রতিনিধি দল সরকারের এই উদ্যোগে স্বস্তি প্রকাশ করেন। আটাবের ৫ সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেন সংগঠনটির সভাপতি আব্দুস সালাম আরেফ। সাক্ষাৎকালে আটাবের সাধারণ সম্পাদক আফসিয়া জান্নাত সালে বিমানের যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজ ও স্বল্প মূল্যে করতে সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন। সম্প্রতি সরকার যাত্রীদের পাসপোর্ট ডিটেল ছাড়া টিকিট বুকিংয়ের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নেওয়ার ফলে দীর্ঘদিন থেকে চলে আসা অনিয়ম এবং যাত্রী হয়রানি বন্ধ হয়ে গেছে জানিয়ে আটাবের সভাপতি বলেন, এখন সরকারকে নিশ্চিত করতে হবে যাতে কোনো প্রতিষ্ঠান এই আইনের ব্যত্যয় ঘটাতে না পারে। ২০১৭ সালের আইনটিকে পরিবর্তনের পক্ষে তার মতামত থাকবে জানিয়ে তিনি আইন ও বিধি সংক্রান্ত জটিলতা নিরসনের জন্য আটাবকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বৈঠকের জন্য পরামর্শ দেন। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ৩রা এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। একদিন ছুটি ঘোষণা করায় এবছর টানা ৯ দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। ছুটিকালীন সময় সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে হাসপাতাল ও জরুরি সেবা এবং এই সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। এছাড়া চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীগণ এবং ঔষধ সহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীগণ এবং জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে। এবার ২৮শে মার্চ থেকে ৫ই এপ্রিল পর্যন্ত টানা ৯ দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা।
সাশ্রয়ী মূল্যে বৈচিত্র্যময় পণ্য সামগ্রী নিয়ে আজ থেকে শুরু হয়েছে ৩ দিনব্যাপী বিসিক ঈদ মেলা। রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে এই মেলার উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি নতুন নতুন উদ্যোক্তা তৈরির উপর গুরুত্ব আরোপ করেন। শরীফুল ইসলামের রিপোর্ট।
ঈদকে সামনে রেখে বিভিন্ন বিপণী বিতানগুলোতে ক্রেতা আকর্ষণ বাড়াতে প্রতি বছরই বাহারি পণ্যের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা, যার মধ্যে থাকে বিদেশি পণ্যের আধিপত্য। তাই ক্রেতাদের পোশাকে ভিন্নতা আনতে রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে গ্রামীণ বাহারি পণ্য নিয়ে বসেছে ঈদ মেলা, যেখানে রয়েছে জামদানি, নকশি কাঁথা, হস্তশিল্প, প্রাকৃতিক পণ্য সামগ্রী, জুতা, স্যান্ডেল, ব্যাগ, বস্ত্রসহ নানা ধরনের পণ্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাছাই করা ৩০টি স্টল নিয়ে সাজানো হয়েছে এই ঈদ মেলা।
স্টলে যা যা দেখতেছেন সবই আমাদের উদ্যোক্তাদের হাতে তৈরি করা প্রোডাক্ট। তারা হচ্ছে 2 মাস আমাদের নকশা কেন্দ্র থেকে প্রশিক্ষণ নেয়। প্রশিক্ষণ শেষে যে প্রোডাক্টগুলি করে সেগুলি নিয়ে এখানে ডিসপ্লে করা হয়েছে।
ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট, তারপরে হচ্ছে আপনার কার্পেট আছে, তারপরে হচ্ছে পুতুল, বেতের, তারপরে আপনার শোপিস, এগুলো নিয়ে আমরা এখানে আর কি সবাই মিলে একটা স্টল দিয়েছি।
মেলায় পণ্যের বৈচিত্র্য ও দামে খুশি ক্রেতারা।
এই ধরনের মেলাগুলো খুব ভালো লাগে আসলে, এবং নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন, স্পেশালি যে যারা মহিলা উদ্যোক্তা আছেন তাদের যে মানে কাজ করছেন, বিজনেস করছেন, এটা দেখেই ভালো লাগে এবং তাদের থেকে কিনতেও ভালো লাগে।
আসলে খুব ভালো লাগছে এই মেলায় এসে। হ্যাঁ, দেখতেছি, পছন্দ হলে অবশ্যই নেব।
ক্রেতাদের চাহিদা পূরণের পাশাপাশি আগামী দিনে প্রত্যাশিত বিক্রির আশা করছেন বিক্রেতারা।
প্রথম দিন তো আসলে এখন বোঝা যাচ্ছে না আর কি, আমরা তো আজকেই শুরু করলাম, তারপর আলহামদুলিল্লাহ হ্যাঁ লোকজন হচ্ছে আর কি।
সকালে এই মেলার উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি নতুন নতুন উদ্যোক্তা তৈরির উপর গুরুত্বারোপ করেন।
বিসিক কতটুকু সাধারণ যারা উদ্যোক্তা হয়েছেন বা হতে চাচ্ছেন তাদের পাশে দাঁড়াতে পারছেন সেটা গুরুত্বপূর্ণ। আমি আশা করব যারা বিসিকের সঙ্গে যুক্ত আছেন এবং আমার মন্ত্রণালয়ের তো অবশ্যই উদ্যোগ থাকতে হবে, আমরা এই কাজটা এগিয়ে নিব, কারণ আমাদের লক্ষ্য বাংলাদেশে উদ্যোক্তা তৈরি করা।
মেলার আয়োজকরা জানান, এমন মেলার আয়োজন ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎসাহ যোগাবে।
আমাদের উৎপাদিত পণ্য যাতে সার্বক্ষণিকভাবে এখানে ডিসপ্লে সেন্টারে আমরা রাখতে পারি এবং মানুষদেরকে পরিচিত করানো, এলাকার মানুষদেরকে পরিচিত করানো যে এই জায়গার মধ্যেও বিসিকের পণ্য বিক্রি হয় এবং ভালো ভালো জিনিস এখানে নকশি কাঁথা, তারপরে জামদানি পণ্য, মধু, অন্যান্য বিসিকের যে সমস্ত আইটেমগুলি আছে সমস্ত আইটেমগুলি এখানে বিক্রি হয়। এই প্রচার প্রচারণাটাই মূলত আমাদের উদ্দেশ্য।
৩ দিনব্যাপী এই মেলা চলবে সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। Shariful Islam, BTV news, Dhaka.
অত্যাবশ্যকীয় কিছু নিত্যপণ্যের পড়তি দর এবারে রমজানে কিছুটা স্বস্তি আনলেও অস্বস্তির কারণ হয়ে আছে চালের দাম। শুল্ক শিথিল করে আমদানি বাড়ানোর পাশাপাশি বাজার সহায়ক উদ্যোগের সুফল পাচ্ছে না ভোক্তারা। এর জন্য মিল মালিক ও মজুতকারীদের কারসাজি প্রবণতাকেই দায়ী করছেন বাজার সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
দেশে বছরের পর বছর দ্রব্যমূল্য পরিস্থিতির চূড়ান্ত সমাধানের বিষয়টি জন আকাঙ্ক্ষা হয়েই আছে। সবসময়ই কোনো না কোনো পণ্য নিয়ে সংকট থেকেই যাচ্ছে। এই রোজায় অত্যাবশ্যকীয় কিছু জিনিসের দর কমে এলেও চাউলের বাড়তি মূল্য কারণ হয়ে আছে উদ্বেগের। গেল 2-1 সপ্তাহের ব্যবধানে সব রকম চাউলের দামই বেড়েছে। এই রকম দাম বাড়ার কারণ হিসেবে মিলারদের কারসাজির দিকেই আঙুল তুলছেন বিক্রেতারা।
বাইরের চাল বাঙালি বলছে বলে গত মাসের 20 তারিখ থেকে বন্ধ। এই ফাঁকে মিল মালিকেরা 1 কেজি চাউলে এ পর্যন্ত রোজার আগের থেকে এ পর্যন্ত 12 থেকে 14 টাকা বাড়াইছে। আমরা জিজ্ঞেস করলে কয় ধান নাই, চালের দাম বেশি।
সাধারণত রমজানে অন্যান্য পণ্যের দাম কিছুটা বাড়তি থাকলেও স্থিতিশীল থাকে চাউলের বাজার, কিন্তু এইবারের চিত্র উল্টো। চাউলের দরের এই বাড়াবাড়ি শুরু রোজার শুরু থেকেই। আর দরের এমন অস্থিরতায় ক্রেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেও বিক্রেতাদের ভাষ্য, সংকটের পিছনে আছে কারসাজি। নানা অজুহাতে বস্তায় 150 থেকে 200 টাকা বাড়ানো হয়েছে চাউলের দর। আর বিদেশ থেকে চাউল আমদানির পর সেগুলো বাজারে ছাড়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে। আপত্তি উঠেছে এই দিকটি নিয়েও।
ইন্ডিয়া থেকে, মিয়ানমার থেকে চাল আসতেছে। তো এগুলা কি করব, যদি বড় বড় মিল মালিকরা যদি তাগো মেলে নিয়ে উঠায়, তাগো প্যাকেট জাত করে মার্কেটে ছাড়বে। ওই যে দেশি চালের দাম বেশি, এটার দাম কম, তাহলে এটা যদি অগ লেভেলে পড়ে, অগ প্যাকেটে পড়ে, তো অগ মেলে অগ পণ্য হয়ে গেল।
খুচরা ব্যবসায়ী এবং দোকানিরা বলছেন, ধানের দাম বেশি কিংবা ধান পাওয়া যাচ্ছে না এমন অজুহাত তুলছেন মিল মালিকরা।
মিলাররা কিছু করতেছে, সরকার যেহেতু উদ্যোগ নিছে, মানে আমরা সব ভ্যাট ট্যাক্স সব কমাইতেছে, তো আমি মনে করি দাম আরো কমা উচিত কিংবা কমবে। এখন দেখতেছি উল্টা চিত্র, ওনারা মানে বলতে একটা অজুহাত দেয়, ধান পায় না, অজুহাত দেয়, মানে দাম বাড়াইতেছে।
চাউল সহ বিভিন্ন নিত্যপণ্য নিয়ে অনিয়মের বিষয়গুলো খতিয়ে দেখার তাগিদ দিচ্ছেন পর্যবেক্ষকেরা। সংশ্লিষ্ট প্রতিটি ক্ষেত্রে সার্বক্ষণিক মনিটরিংয়ের তাগিদও উচ্চারিত হচ্ছে জোরে সোরে। Shahed Zahidi, BTV news, Dhaka.
দুর্যোগ ব্যবস্থাপনায় রেড ক্রিসেন্টকে আরও সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম। আজ রাজধানীর মগবাজারে রেড ক্রিসেন্ট সোসাইটির জাতীয় সদর দপ্তর নির্মাণ প্রকল্পের কাজ উদ্বোধন অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। এ সময় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম, মহাসচিব ডক্টর কবির এম আশরাফ আলম সহ সরকারি পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বলেন, রেড ক্রিসেন্টের সেবামূলক সকল কর্মকাণ্ডে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে।
আমাদের দেশের মৌলিক চেতনাধারার মধ্যে একটা জিনিস আছে যে বিপদ কোনো জায়গায় ঘটলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে এগিয়ে যায়, উদ্ধারকর্মে মানুষ এগিয়ে আসে। এটা আমাদের প্রবণতার মধ্যে আছে, অন্য দেশে এটা থেকে পালায়। এই ধরনের আরবান ভলেন্টিয়ারি অথবা যেগুলি রুরাল এলাকাতে যে ধরনের বিপর্যয় মোকাবেলার জন্য যে সমস্ত স্বেচ্ছাসেবী উদ্যোগ আয়োজনগুলো হয়, সেখানে প্রযুক্তি সহায়তা থেকে শুরু করে আদার লজিস্টিক্স যে সমস্ত বিষয়গুলো দরকার আছে সেই সমস্তগুলোকে সন্নিবদ্ধ করে প্রশিক্ষণ, আর্লি ওয়ার্নিং সবকিছু মিলে রিফর্ম সাজেশন করতে চান, দেন আমার মনে হয় this the proper time to take it.
জাতীয় শুদ্ধাচার কৌশল, সেবা প্রদান প্রতিশ্রুতি, অভিযোগ প্রতিকার ব্যবস্থা ও তথ্য অধিকার শীর্ষক এক অংশীজন সভা গতকাল গাজীপুরের জয়দেবপুরের বিআরটিসি বাস ডিপোতে অনুষ্ঠিত হয়। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক সভায় সভাপতিত্ব করেন। সভায় অন্যান্যের মধ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের আরবান ট্রান্সপোর্ট অনুবিভাগের অতিরিক্ত সচিব নাফিউল হাসান এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। সভায় পরিবহন ব্যবস্থায় সুষ্ঠু ও সুশৃঙ্খল অবস্থা ফিরিয়ে আনার লক্ষ্যে বিভিন্ন সুপারিশ উত্থাপন করেন বক্তারা। বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানির সব ধরনের ইন্টারনেটের দাম কমছে 10%। গতকাল কোম্পানির বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে মোবাইল ইন্টারনেট ও ব্রডব্যান্ড সার্ভিস দুই ক্ষেত্রেই কোম্পানিগুলোর খরচ কমে আসবে। প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, মানুষ যেন সাশ্রয় ইন্টারনেট পায় এজন্য ইন্টারনেটের দাম কমানোর জন্য সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। পাইকারি পর্যায়ে মূল্য কমানো এর মধ্যে অন্যতম। এই সিদ্ধান্তের ফলে ইন্টারনেটের আন্তর্জাতিক গেটওয়ে লেভেলের সব ব্যান্ডউইথের জন্য দাম 10% কমে আসবে। এছাড়া মোবাইল কোম্পানিগুলোকে DWDM সুবিধা দেওয়া হচ্ছে। ফলে ট্রান্সমিশন বাবদ টেলিকম কোম্পানিগুলোর খরচ 39% কমে যাবে এবং অপারেটররা ভোক্তা পর্যায়ে ইন্টারনেটের মূল্য 10% পর্যন্ত কমিয়ে আনবে। তিনি জানান, আগামী বছরের মাঝামাঝি তৃতীয় সাবমেরিন কেবল সিমিউই 6-এর সাথে যুক্ত হবে বাংলাদেশ। দর্শক, দেশ ও জনপদের খবর এখানে শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।